ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছো ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালোই।
ভাই পিস মুরকাটা পিস কুপাচ্ছ?
মুরগাটা পিস বলছি ভাই,
এই দেন এই দেন কি কোপাচ্ছে ভাই। এই মুরকাটা পিস কুপালে কি কি উপকার হয় ভাই?
মুরগাটা পিস ভাই ঘাস মাস আগ আসা সব দমন হয়ে যায়, তারপরে গুড়া লুজ হয়, পিস ভালো হয়।
এই দেন এই দেন আমার ভাই ব্রাদাররা যে কুপাচ্ছে, যে দেন যে কীভাবে যে গুড়াগুলো করলাম ছুটোতে হয় ছুটলি। ভাই জাকির ভাই পিস ভালো হয় না?
হ্যাঁ, খুব সুন্দর বীজ হচ্ছে, খুব ভালো বীজ হচ্ছে।
হ্যাঁ কোপা দিলে না
হ্যাঁ, কুপা দিলে মানে সেই এই এক এক নাটুম হবে, নাটুম নাটুম।
নাটুম পিস হবে না?
হ্যাঁ, বাজারে নিলেই সেই ব্যাপারী পাগল হয়ে যাবে।
এ দেখেন যে কোপারে দেয়, কোপাও কুপান দেয় কুপান দেয় আমার কৃষক বন্ধুদের খুব। এই দেন কুপা যাচ্ছে কারণ একদম গুড়া কলাম ছুটোর লাগবে।
হ্যাঁ,
এই দেখেন যে লাইন বাই লাইন কলম কুপাচ্ছে। উজ্জ্বল ভাই কেমন আছো ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার ভিডিও তো প্রত্যেক দিনই দিচ্ছি কলাম সব।
হ্যাঁ ভাই,
কেমন তাহলে কেমন কি চাষবাসের তো এটা
এটি হলো ভাই হাইব্রিড গেট পেঁয়াজ।
ফসরা ফসরা
এ কোপা দিতে হবে না?
হ্যাঁ, এখন কোপা দিচ্ছি। এই কোপাইনের চার পাঁচ দিন পরে একটা পচনের ওষুধ দেবো না।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
পচনের ওষুধ দেওয়ার পরে আবার তিন দিন পরে দেখা গেল যে আপনার একটা ভিটামিন খাওয়াবো।
ও ভিটামিন খাওয়ালে দেওয়া যাচ্ছে আপনার,
ভিটামিন খাওয়ালে আল্লাহ দিলে পারে পেঁয়াজ, আল্লাহ যে এরকম লাটিমের মতো পেঁয়াজ দিয়ে দিবেন।
ও লাঠির মতন পিজা দেবেন না?
আমার কয় ভাই ভালো
সুন্দর। এ কি ইউনুস ভাই কি কি ওষুধ দিলে বেশি ভালো হয় কোন দিন ভাই?
এই তো ভাই, ভাই আসলাম নুনা, এবার দেবো নিরামিষ
নিরা ফিস,
নিরামিষ
নিরামিষ।
ও এটা ভালো ওষুধ না?
এটা ভালো সিনজেন্টারও ভালো, খুব ভালো মানের জন্য পোষণের কাজ করে, মোটা করে বিভিন্ন কাজ করে, একাই একশো।
ও পচনের জন্য তাই তো, একাই একশো তাই তো। এই দেন সুন্দরভাবে কোন আমার ভাই ব্রাদারা যে
যেরকম বাইরে নুনা ছিল
হ্যাঁ,
কুপাচ্ছে, এই দেন
সেই রকম।
সেই পিস হচ্ছে, আল্লাহ খুব ভালো পিস দিয়েছে।
একদম আল্লাহ ভালো মুরকাটা দিছে। এই দেন সুন্দরভাবে আমি আপনাদের মুরকাটাগুলো দেখাই। এই যে এইগুলো আমরা কুপালামকে বলি তো সবাই দেখালামই তো। এইগুলো কুপানির পরে কলাম দুই দিন পরে আমরা একটা পচনের ওষুধ ব্যবহার করবো, তারপর একটা ভিটামিন ওষুধ ব্যবহার করব। তারপরে তো আপনারা জানেন যে কুপা দিলে পিসগুলো ভালো হয়, সুন্দর হয়। সেটার জন্য কলাম আমরা যে কৃষক বন্ধুরা যে কুপাচ্ছি, কুপা দেওয়ার পর গুঁড়াগুলো ছোটো দিতে পারলে হচ্ছে দেখা যাচ্ছে আপনার পেঁয়াজের গুঁড়া, এই দেন এই পেঁয়াজের গুঁড়াগুলো ছোটো দিছি। এই দেন পেঁয়াজের গুঁড়াগুলো ছোটো দেওয়ার পরেই এই পিসটা দেখা যাচ্ছে মাটিতে না আইটে থাকে সুন্দরভাবে পিসটা ভালো বড় হবে। আপনাদের দেখাই সুন্দরভাবে আমি কোনো আমার বইটা দেখাই। আর আমাদের এই মাঠে প্রতিটি সুন্দরভাবে দেখাই। আমরা জানি যে কুপালামকে বলি। আর আমার কৃষক বন্ধুরা সবাই কলাম এই মুরকাটা কুপা দেবেন। কুপা দেওয়ার পরে কলাম সুন্দরভাবে এই গুঁড়াগুলো ছুটো দেবেন। ছুটো দেওয়ার পর পিসগুলো বড় হবে, সুন্দর হবে। দেখা যাচ্ছে আপনারা দেখা যাচ্ছে অনেকের সময় কলাম যে কুপা দেওয়ার পরে কলাম দেখেন যে আমাদের এই পাতাগুলো পড়িয়ে গেছে, ই হয়ে গেছে। তারপরে দেখা যাচ্ছে আমরা ভিটামিন ওই পশলা ব্যবহার করবো কি কামে, দেখা যাচ্ছে আপনাদের অনেকেই কলামে যে এই মাথা এদের মাথা পুরা পুরা ভাব শুরু হয়ে গেছে, এটার জন্য কলাম এখানে পশলা ব্যবহার করব। তারপরেই কলাম আমরা ভিটামিন ওষুধ ব্যবহার করতে হবে কলাম আমার কৃষক বন্ধুরা। আমি আপনাদের দেখাই আমাদের এই খাত। আর আমার যারা ভিডিও দেখতেছেন তারা বেশি বেশি করে আমার লাইক দিন আর দেন আমি কৃষি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। আর আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়া মোবারক। আসসালামু আলাইকুম।